হ্যাঁ মিলি বলো।
মেজাজটা অনেক খারাপ হয়ে আছে।
কেন, আমি আবার কি করলাম? তুমি আমাকে কল দিয়েছো, আমি তো সঙ্গে সঙ্গে ধরলাম, মেজাজ খারাপ করার কি আছে?
আমি তো বলিনি আপনি কিছু করেছেন, আর আমার মেজাজ আপনার উপরও খারাপ হয়নি।
তাহলে কার উপর মেজাজ খারাপ?
আমি তো আপনাকে বলেছিলাম ওই যে বক্কর, উনি শুদ্ধ ভাষা শেখার জন্য সাথে করে একজন মাস্টার নিয়ে আসতো।
হ্যাঁ জানি তো।
সেই মাস্টার আজকে আব্বুর কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে, ইভেন সে আমাকেও বলেছে।
কি মিলি, আমার মনে হয় যে সেই খুব গুছিয়ে তোমার বাবার কাছে প্রস্তাব দিয়েছে এবং সেই প্রস্তাব গুছিয়ে দিয়েছে জন্য তোমার বাবা রাজি হয়েছে, তাই তো?
সেই মাস্টার গুছিয়ে কার জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে সেটা তো আগে শুনবেন।
কার জন্য?
তার নিজের জন্য।
কি বলো,
হ্যাঁ, এই যে বক্কর সাহেব যে শুদ্ধ ভাষায় কথা বলতে পারে না, আব্বা তো এটা একদম পছন্দ করেনি। আব্বা এটা ওনাকে বলার পরে সে যে শুদ্ধ ভাষায় কথা বলতে পারে এটা তার বিয়ের যোগ্যতা হিসেবে সাবমিট করেছে।
তাই নাকি? এটাও যে বিয়ে করার একটা যোগ্যতা হতে পারে সেটা জানা ছিল না।
কি যে একটা ঝামেলার মধ্যে আছে। আপনি জানেন আমার কি ইচ্ছে করতেছে? ইচ্ছে করতেছে দুইটারে একসাথে ধরে একদম ধোলাই দিতে। আমি ঠিকই এই দুইটাকে ধোলাই দিব, জাস্ট আমার হাতের কাছে একবার পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, তোমার কাছে কি তারা যাবে?
ওমা, কেন আসবে না? অবশ্যই আমার কাছে আসবে। আর যদি আমার কাছে না আসে শিক্ষা পাবে কিভাবে?
আচ্ছা শোনো, এরকম মাথা গরম করে কোনো লাভ নাই। ওই যে টাকলু আছে আর শুদ্ধ ভাষা আছে, এরা দুইজন ফাইট করে একটা ডিসিশন আসবে, তুমি টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে। আপনি কোথায়?
কেন, আমি বাসায় আছি।
ও, খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া করেছি।
না, মেজাজটা খারাপ তাই খেতে ইচ্ছে করছে না।
আচ্ছা মিলে রাখি, মাথা ঠান্ডা, cool cool cool, bye.
Bye.
কি ব্যাপার লক্ষ্মীটি, চুপচাপ বসে আছো যে? চলো খেতে চলো।
আমি চুপচাপ বসে থাকলে তোমার কি তাতে?
আরে আমারই তো সব, চলো।
তোমার যদি সব হতো তাহলে তো তুমি আজকে আমার সাথে এরকম বিহেভ করতে পারতে না, তাই না? আচ্ছা, তুমি যে আজকে রতন ভাইকে অপমান করেছো সেটা কিন্তু শুধুমাত্র রতন ভাইকে অপমান করোনি, সাথে তুমি আমাকেও অপমান করেছো।
আর বলো না লক্ষ্মীটি, আজকে মনটা খুব খারাপ ছিল।
কেন, কি হয়েছে তোমার?
বাইরের মানুষ কমেন্ট করে এটা আমার কোনো সমস্যা না, কিন্তু যখন বন্ধু বান্ধব এইগুলো নিয়ে হাসাহাসি করে তখন আসলে মনটা খুব খারাপ লাগে।
কেন, কে কি বলেছে তোমাকে?
আর বলো না, বাইরের একজনের কমেন্টস দেখে আমার বন্ধুরা একদম হাসাহাসিতে গড়ে পড়ছিল, কোন এক বদমাইশ লিখেছে, আমি মরে গেলে তুমি আমার টাকা পয়সা ধন দৌলত যা আছে সব কিছু নিয়ে ইয়াং কোনো ছেলেকে নিয়ে ভেগে তাকে বিয়ে করে সংসার করবে। এইসব নিয়ে মজা করছিল আর কি।
আচ্ছা, এসব কমেন্ট তো এই যে ফার্স্ট করেছে তা কিন্তু না, এর আগেও অনেকবার করেছে। কই তখন তো তুমি এমন করনি।
আর তখন তো বাইরের মানুষ কমেন্টস করেছে, কিন্তু যখন নিজের বন্ধুরা এগুলো নিয়ে হাসাহাসি করে তখন কেমন লাগে বলো?
ও, তোমার বন্ধুদের জন্য তুমি আমার সাথে খারাপ বিহেভ করেছো তাই তো? মানে তোমার বন্ধুরাই তোমার সব, আমি কিছু না।
আহা টুসি জান আমার, আমি সরি বলেছি তো। শোনো, আমি হোটেল থেকে অর্ডার করে খাবার আনিয়েছি, চলো খাবে।
আমি খাবো না বলেছি তো।
আহা লক্ষ্মীটি, আমি সরি বলেছি তো, চলো।
না, শুধু সরি বললে হবে না, প্রমিস করতে হবে।
আহ আহা
প্রমিস করো আমার সাথে তুমি আর কখনো এমন করবে না,
আহা, প্রমিস প্রমিস প্রমিস, ঠিক এবার।
ঠিক তো?